আসসালামু আলাইকুম। আমাদের বাংলাদেশের রাজনীতির মাঠ এই মুহূর্তে ব্যাপক চাঙ্গা এবং উত্তেজনাকর পরিস্থিতি বিরাজ করছে। প্রত্যেকটি রাজনৈতিক দলই নিজস্ব কৌশলে এগোচ্ছে। আগামী নির্বাচনকে সামনে নিয়ে তারা দল গোছানোর চেষ্টা করছে। এদিকে জামাতে ইসলাম এবং বিএনপির মধ্যে একটি দ্বন্দ্বের সৃষ্টি হয়েছে, তা দিনকে দিন আরও বেশি দৃশ্যমান হচ্ছে। বিএনপি যেসব প্রস্তাবনা সামনে আনছে, জামাতে ইসলাম তার বিরোধিতা করছে। আবার জামাতে ইসলাম যে ধরনের প্রস্তাবনা সামনে আনছে, বিএনপি তার বিরোধিতা করছে। এই দুটি বড় রাজনৈতিক দল ছাড়াও যে সকল রাজনৈতিক দল এই মুহূর্তে বাংলাদেশে সোচ্চার রয়েছে, তারা মোটামুটিভাবে ধরে নিয়েছে আগামী নির্বাচনে আওয়ামী লীগ অংশগ্রহণ করতে পারবে না। আওয়ামী লীগ এই মুহূর্তে অপ্রাসঙ্গিক হয়ে পড়েছে। তারা আওয়ামী লীগকে চিন্তার বাইরে রেখেই পথ চলা শুরু করে দিয়েছে। তারা ভাবছে আওয়ামী লীগ অন্তত আগামী নির্বাচনের আগে গোছাতে পারবে না, তারা নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না। একটি অদৃশ্য চাপ রয়েছে আওয়ামী লীগের, কিন্তু দৃশ্যমান কোনো চাপ নেই, দৃশ্যমান কোনো কার্যক্রম নেই আওয়ামী লীগের। তাই তারা ধরে নিয়েছে আওয়ামী লীগ এই মুহূর্তে অপ্রাসঙ্গিক। তাই জামাতে ইসলাম, বৈষম্য বিরোধী এবং বিএনপির মধ্যে একটি হাড্ডাহাড্ডি লড়াই শুরু হয়ে গিয়েছে। বিএনপির পক্ষ থেকে দ্রুত সময় নির্বাচন চাওয়া হচ্ছে। বিএনপির একটি প্রতিনিধি দল প্রধান উপদেষ্টার সাথে সাক্ষাৎ করে বিএনপি প্রধান উপদেষ্টার নিকট হইতে মোটামুটি একটি অঙ্গীকার নিয়ে আসছে যে দ্রুত সময়ের মধ্যে নির্বাচন হবে। এর পথের কাটা হয়ে দাঁড়ালো এই মুহূর্তে জামাতে ইসলাম। জামাতে ইসলামের সেক্রেটারি বলছেন, সংস্কারের আগে বাংলাদেশে নির্বাচন হতে পারে না, তারা সংস্কারের আগে নির্বাচন চায় না। এখন যে জামাতে ইসলাম নির্বাচন চায় না, তার পিছনে কি কারণ রয়েছে? কারণ থাকতে পারে জামাতে ইসলাম চাচ্ছে তারা 300 আসনে নির্বাচন করবে, তারা মাঠ গোছাবে। এবং আরেকটি কথা প্রচলিত আছে যে জামাতে ইসলাম এই মুহূর্তে সর্বোচ্চ সুবিধাজনক অবস্থানে রয়েছে, সরকারের পক্ষ থেকে তাদেরকে বিশেষ সুবিধা দেওয়া হচ্ছে। বাংলাদেশের ইতিহাসে জামাতে ইসলাম এত বেশি খোলামেলা, তারা রাজনৈতিক কার্যক্রম চালানোর সুযোগ সুবিধা আর কোনোদিন পায়নি এখন যে পরিমাণে পাচ্ছে। তাই তারা চাচ্ছে সেই সুযোগটাকে কাজে লাগিয়ে ভালো একটি ফলাফল নিয়ে আসার জন্য। এদিকে জামাতে ইসলাম থেকে একটি প্রস্তাবনা দেওয়া হয়েছে আনুপাতিক হারে নির্বাচন। এর বিরোধিতা করছে বিএনপি। বিএনপি বলছে আনুপাতিক হারে নির্বাচনের কোনো প্রশ্নই আসে না। বিএনপি কোনো অবস্থাতেই আনুপাতিক হারে নির্বাচনকে মেনে নেবে না, তারা এটি পরিষ্কার করে দিয়েছে। আমরা দেখছি খেলা কিন্তু জমে উঠেছে বিএনপি এবং জামাতে ইসলামের মধ্যে। আরও একটি বিষয় রয়েছে, সেটি হলো অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে, বিশেষ করে ছাত্র উপদেষ্টাদের পক্ষ থেকে বলা হচ্ছে তারা তোড়জোড় চালাচ্ছে জাতীয় নির্বাচনের আগে স্থানীয় সরকার নির্বাচন দেওয়ার জন্য। বিএনপি পরিষ্কার করে জানিয়ে দিয়েছে জাতীয় নির্বাচনের আগে স্থানীয় সরকার নির্বাচনে কোনো প্রশ্নই আসে না, তারা সেই নির্বাচনের পক্ষে নয়। শুধু তাই নয়, স্থানীয় সরকার নির্বাচনের আয়োজন যদি সরকার করেই ফেলে, বিএনপির পক্ষ থেকে সেটি বর্জন করারও হুমকি পাওয়া যাচ্ছে। তারা বলছে সেই স্থানীয় সরকার নির্বাচন তারা বর্জন করবে।
এই যে বিএনপি এবং জামাতে ইসলামের মধ্যে একটি রাজনৈতিক খেলা শুরু হয়েছে, এখানে কে জয়ী হবে? জামাতে ইসলাম বলছে তারা 300 আসনে নির্বাচন করবে এবং তারা বড় একটি প্রতিপক্ষ হয়ে উঠবে যারা আগামীতে ক্ষমতা যাওয়ার চেষ্টা করছে তাদের। বিএনপি এবং জামাতে ইসলামের মধ্যে যে দূরত্ব, তার আরও একটি উদাহরণ রয়েছে। বিএনপির যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেছেন, জামাতে ইসলাম একটি মুনাফেকি দল, ওরা মুনাফেকি ছাড়া কোনো কিছুই বোঝে না। সেই দল যদি মুনাফেক হয় তাহলে আর কি বোঝার বাকি আছে? এখানে তাদের মধ্যে দূরত্বটা কতটুকু সৃষ্টি হয়েছে। জামাতে ইসলামকে বলা হয় বাংলাদেশের স্বাধীনতা বিরোধী একটি রাজনৈতিক দল, অন্যদিকে বিএনপিকে বলা হয় স্বাধীনতা পক্ষের শক্তি। স্বাধীনতা পক্ষের শক্তি এবং স্বাধীনতা বিরোধী শক্তি, এই যে রাজনৈতিক একটি টালমাটাল পরিস্থিতি সৃষ্টি হয়েছে, সেটি কি সংঘাতের দিকে যাবে নাকি সুষ্ঠু ধারাতেই থাকবে? এখন পর্যন্ত যতটুকু রয়েছে এটি সুষ্ঠু ধারায় বলা যায়। তারা বিভিন্ন বাকবিতণ্ডাতে জড়াচ্ছে কিন্তু সংঘাতে জড়াচ্ছে না। কিন্তু যেভাবে এগুচ্ছে তাতে কিন্তু অনেকেই মনে করছে এতে অনেক জটিলতা সৃষ্টি হতে পারে। বিএনপির কোনো কথা জামাতে ইসলাম গ্রহণ করছে না, জামাতে ইসলামের কোনো প্রস্তাব বিএনপি গ্রহণ করছে না। বিএনপি যে গ্রহণ করছে না জামাতে ইসলামের কথা, তার পিছনে যথেষ্ট পরিমাণ তাদের কারণ রয়েছে। বাংলাদেশে কিন্তু আনুপাতিক হারের নির্বাচন এটি অনেকের কাছে বেসামাল মনে হবে, অনেকের কাছে এটি প্রশ্নবিদ্ধ মনে হবে। জামাতে ইসলাম কেন চাচ্ছে আনুপাতিক হারে নির্বাচন? তারা ভাবছে আনুপাতিক হারে নির্বাচন যদি দেয়, তাদের যে জনপ্রিয়তা আছে তা দিয়ে মোটামুটিভাবে বড় একটি বিরোধী দল তারা হতে পারবে, শক্তিশালী বিরোধী দল হতে পারবে। অন্যদিকে বিএনপির কৌশল হলো আসন ভিত্তিক যদি নির্বাচন হয় তাহলে জামাতে ইসলাম কোনো রকম কয়েকটি সিট পেতে পারে, কয়েকটি আসন পাবে, যাতে তারা মাথাচাড়া দিয়ে উঠতে পারবে না। অন্যদিকে তৃতীয় একটি শক্তি রয়ে গেছে, নতুন রাজনৈতিক দল গঠন করছে ছাত্র সমন্বয়করা, তারাও কিন্তু জামাতে ইসলামের সাথে তাল মিলাচ্ছে। তাদের একটি আদর্শের জায়গাও বলা যায় জামাতে ইসলাম। অনেক ক্ষেত্রে আমরা দেখি ছাত্র সমন্বয়করা যারা রয়েছে তারা জামাতে ইসলামের প্রশংসায় পঞ্চমুখ হন। এতে জামাতে ইসলাম কিন্তু এই মুহূর্তে ভালো অবস্থানে রয়েছে, যেহেতু ছাত্র সমন্বয়কদের সাথে তাদের একটি মতানৈক্য রয়েছে, মতের মিল রয়েছে। দেখা যাক এই খেলা কোন দিকে গড়ায়। অন্যদিকে আওয়ামী লীগকে তো অপ্রাসঙ্গিকই করে ফেলেছে জামাতে ইসলাম, বিএনপি, অন্তর্বর্তী সরকার, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন, অন্যান্য রাজনৈতিক দল মিলেমিশে। দেখা যাক বিএনপির কি হাল হয়, জামাতে ইসলামের কি হাল হয়, আর আওয়ামী লীগের কি হাল হয়। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।